আমার কৃষক বন্ধুরা, আজকে চলে আসলাম রাজবাড়ি বালিয়াকান্দি নারোয়া হাট। আজ শুক্রবার। তো আজকে যে আমাদের যে পিজির বাজার নিয়ে গেলো আমরা আপনাদের ভিডিও মাধ্যমে দেখে আজকে চলে আসলাম সেই পিজির বাজার নিয়ে। আজকে নারোয়ার বাজার একটু পিজির দাম মনে হচ্ছে কম, তো আমাদের দেখাই, আপনাদের দেখে সুন্দরভাবে যেখানে যে পিস অলরেডি এখানে যে পিসগুলো দেখাই। হ্যাঁ, কত ভাই কত? এই দেখেন
কত ভাই দেখেন 1806 টাকা দাম জান,
1800 কষ্ট দেন, এই যে অলরেডি
1806 দেবো। দাম কি বেশি আছে ভাই?
1806 বলতেছে। দেখেন
আজকে বাজার চাপ এটা কালকে 2000 টাকা কিনছে হিসাবে, 1900 2000 টাকা কিনেছে, বেশি কয়েছে পরে আছে কটা এটাই ওই
চলে না নাকি
1800 টাকা চলে। দেখি চাপ বলছেন না কম হয়।
পিজির দাম আজকে চাপ বেশি?
গতকাল গতটা ছিল প্রায় 2000 টাকা, 2000 উপরেও গেছিল। আজকে 1800 1900, এরপর বাজার নাই বাজার
আর আজকে আজকে নারোয়ার বাজার কি কম সবসময় চলে?
কম বলতে আসলে এদের আমদানি রপ্তানি কথা তো, আমদানি একটু বেশি, দাম একটু কম হয়েছে, আমদানি কম হলে দাম একটু চড়া হয়, এই অবস্থা।
না আজকে যে মানে যে আমাদের কৃষকের যে হালখাতা, এই হালখাতা তো অনেকে যে সাংবাদিকরা যে খবরে দেন পিজির বাজার বাড়লেই খবর দেন যে আজকে দেন যে বাজার ডাউন। আজকে যে শুক্রবার নারোয়ার হাটের যে বাজার ডাউন হয়ে গেছে, তাই তো? কালকে তো বৃহস্পতিবার তো 2020 টাকা করে,
হ্যাঁ 2000 কিনছিলাম, 2000 উপরেও কিনছিলাম, আর 1900 থেকে 2000 2050 টাকা 2100 পর্যন্ত কিনছিলাম। আজকে যাচ্ছে কম, হয়তো মার্কেটে বীজ আমদানি হয়েছে ভারতের টাকা, এই জন্য এই যে একটু কম ডাউন মারছে বাজার।
আজকে দাম কম না, আচ্ছা ডাউন মারছে বাজার, দেন যে বাজার ডাউন দিচ্ছে। তা এই কৃষকের পিজির বাজারটাই ডাউন যায় ভাই, কি পিজির বাজারটা ডাউন যায় না? এই যে সাংবাদিকরা তো এই খবরে দেয় 4টা 9টা বাড়ছে, আজকে তো আসবেন না খবর দেয়, আবার কমেছে এই খবরটা দেবেন? আজকে কমেছে এই খবরটা দেবেন
আসলে কি কৃষকের পক্ষে কোনো সরকারি কাজ করে কেন?
না? না
দাম বাড়লে কৃষকের উপর চাপ প্রেশার প্রয়োগ হয়, আবার দাম করলে কিন্তু আসে না, দাম বাড়লে অন্যরকম হয়, আসে দেখতেই দেয় না, বুঝছেন? এদের বিষয়টা এরকম।
হ্যাঁ এই দেখছেন, এই দেখেন
কৃষক আসলে সেই অবস্থা খারাপ হিসাবে।
অবস্থা খারাপ। দেখেন এই যে এই পিএস, এই যে আমার এই বাইরে এই পিএস দেখেন, এই যে 2000 টাকা করেও বিক্রি করছে। আজকে কত কষ্ট না, আজকে 1850 দাম চার্জ করছে। দেন দেখছেন 2000 টাকার পিস দাম কমে গেছে একদিন, এই শুক্রবারের হাটে। বৃহস্পতিবারও 2000 টাকা করে বিক্রি হয়েছে। দেখেন এই আপনাদের দেখাই সুন্দর, এই যে 1900 1900 কো ভাই স্লিপটা দেন, স্লিপটা দেন, স্লিপটা ধরেন, আপনি স্লিপটা ধরেন। কত করছে, কত জন
স্টক মাল 1906 টাকা।
স্টক মাল্লা 1906। এই দেখেন 1906 স্টক। এই এইগুলো
খালি বড়া
এই দেন, এই যে ব্যাপারীরা দেন। এ মামু কত রে?
পিসকার
ও 1800। মামা আজ দাম কম কে?
বাজার চাপ মোকামে খাচ্ছে না।
ও পিজির বাজার আমার পিস বেশি আকার আছে না?
চাপ বেশি বাজার।
ও, এই দেখেন, এই যে বেশি আকারে চাপ আসছে বলে এই কারণে যে 1800, 2000 টাকা করেও কালকে বিক্রি করছে বৃহস্পতিবারের জন্য 2000 টাকা করে এগুলো বিক্রি হয়েছে, আজ কম। যাই হোক, আমার কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। আর আমার পরের ভিডিও দেখতে সবাই প্রস্তুত থাকবেন। আসসালামু আলাইকুম।